আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন আজকে ঢাকার কি অবস্থা। অফিস শেষে বাসায় যাওয়ার পথে এই অবস্থা দেখতেছি। বসুন্ধরা থেকে বেরোচ্ছি, বাট পুরো রাস্তা একদম পানিতে তলায় আছে, প্রায় 1.5-2 ফিটের উপরে পানি। এটার ভিতরে বাইক রাইড করা কতটা কষ্ট, যারা বেশি পানির ভিতরে বাইক রাইড করেন তারা অবশ্যই বুঝবেন।
হ্যাঁ, যাইতে ভয় করতেছে, পায়ে আরো পানি
শুধুমাত্র বাইকারদেরই এই সমস্ত দুর্দশায় পড়তে হয়।
আসতেছে।
খুব বেশি রোদ হইলেও অনেক সমস্যা, আবার যদি বৃষ্টি হয় পানির ভিতর দিয়ে বাইক রাইড করতে হলেও সমস্যা।
মানে উপরে এই ভিউটা ভালো করে নি, মানে
তো রোদ, ঝড়, বৃষ্টি সব কিছু কিন্তু বাইকারদের শরীরের উপরেই এসে পড়ে।
রাস্তা কেটে রেখেছে, ভয়ও লাগতেছে, যাবো যে
তো আজকে তার ব্যতিক্রম নয়। আজকে দেখতে পাচ্ছেন বসুন্ধরা থেকে বেরোচ্ছি, তো বসুন্ধরার রাস্তা একদম ডুবে যাওয়ার মতো অবস্থা, পুরো বন্যা পরিস্থিতি। এই ক্ষেত্রে রিক্সা কিংবা সিএনজি এই দিক দিয়ে চলতে পারতেছে না, বাট আমি কোনোভাবে এদিক দিয়ে বের হয়ে যাওয়ার চেষ্টা করছি। তো বাঁয়ের দিকে আরও বেশি পানি জমছে দেখা যাচ্ছে।
পায়ে আরো পানি
বসুন্ধরাতে আসলে সব জায়গায় বিভিন্ন সময় দেখা যায় যে রাস্তাঘাট কাটা থাকে এবং রাস্তার ভিতরে অনেক খানাখন্দও থাকে। তো এদিকে আসলে এখন পানিতে ডুবে যাওয়ার ফলে কোন জায়গায় গর্ত আছে, কোন জায়গায় রাস্তা কাটা আছে এটা বোঝা যাচ্ছে না।
আসতেছে। মানে উপরে এই ভিউটা ভালো করে নি, মানে
বিভিন্ন সময় রাস্তার উন্নয়ন কাজের কারণে অনেক সময় রাস্তা কেটে রাখে, বাট এখন বোঝা যাচ্ছে না, খুব রিস্কে বাইক রাইড করতে হচ্ছে।
রাস্তা কেটে রেখেছে, ভয়ও লাগতেছে, যাবো যে।
তো দেখতেই পাচ্ছেন যে ঢাকাবাসীর কি দুর্ভোগ, একটু পানি হলেই, একটু বৃষ্টি হলেই অন্যান্য এরিয়া যেমন মিরপুর কিংবা অন্যান্য এরিয়া যেমন ডুবে যায়, এখন দেখছি বসুন্ধরাও তার ব্যতিক্রম নয়।
ঢাকার সব থেকে মানে বৃষ্টি হয়েছে,
ভাবছিলাম যে বসুন্ধরা অনেকটা প্ল্যান করে বানানো, অনেকটা সাজানো গোছানো রোড, তো সেই ক্ষেত্রে ভাবছিলাম যে এদিকে হয়তোবা বৃষ্টির পানি জমবে না কিংবা এখানকার ড্রেনেজ সিস্টেম ভালো, বাট এখানেও সেই একই অবস্থা। পানি একটু বৃষ্টি হলেই ডুবে যাওয়া যেই প্রবণতা সেটা এখানেও লক্ষ্য করা যাচ্ছে।
হ্যাঁ, যাইতে ভয় করতেছে, পায়ে আরো পানি
তো দেখতেই পাচ্ছেন যে ঢাকাতেও এবং বসুন্ধরাতেও কি পরিমাণে পানি জমছে।
আসতেছে। মানে উপরে এই ভিউটা ভালো করে নি, মানে সুন্দর রাস্তা কেটে রেখেছে, ভয়ও লাগতেছে, যাবো যে। ঢাকার সব থেকে মানে
বৃষ্টি হয়েছে, এ তো কক্সবাজার ফেল,
কক্সবাজারের ফিলিংস নিয়েছি আমরা, কক্সবাজারের ফিলিংস নিয়েছি।
বসুন্ধরা কক্সবাজারের। ওই যে পাতলে গেছে সামনে।
ও হাত দাঁড়িয়ে পুরো অ্যাঙ্গেলে বেরিয়ে গেছে। আরে আমার জুতা তো পুরো শাস্তি, জুতার মধ্যে পানি মুনি ঢুইছি।
আস্তে।